আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আজকে এই ভিডিওর মাঝে আমি আলোচনা করব আমাদের মুরগি যদি শীতের মধ্যে ঝিমায়, এই শীতের কাল চলে আসতেছে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। আর এই শীতের মধ্যে যদি আমাদের মুরগিগুলো ঝিমায় তাহলে হচ্ছে আমরা কি করব, তাহলে আমাদের মুরগি কীভাবে আমরা সুস্থ করব, আজকের এই ভিডিওর মাঝে হচ্ছে আলোচনা করব। তো ঝিমানো ঝিমানো কিছু স্পেসিফিক কারণ আছে যে মুরগি কি কারণে ঝিমাচ্ছে। আমরা যদি কারণটা বুঝতে পারি যে আমাদের মুরগি এই কারণে ঝিমাচ্ছে, তাহলে ওই কারণের, যেমন পায়খানার কারণে হতে পারে, তারপরে বিভিন্ন ঠান্ডা লাগার কারণে হতে পারে, বিভিন্ন কারণে হতে পারে। যদি আমরা কারণটা শনাক্ত করতে পারি তাহলে আমরা সেই কাজটা করব, কারণের ওষুধটা খাওয়াবো। আর যদি আমরা কারণটা শনাক্ত না করতে পারি, আমাদের মুরগির পায়খানাও ঠিক আছে, ঠান্ডাও লাগে নাই, তাহলে আমাদের মুরগি কী হয়েছে, হঠাৎ করে অসুস্থ, তো এই কারণটা যদি আমরা শনাক্ত করতে না না পারি তাহলে আমরা প্রাকৃতিক চিকিৎসা করব প্রথম পর্যায়ে। তো কীভাবে প্রাকৃতিক চিকিৎসা করব সেই সেই ব্যাপারে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। যেমন আমি দেখাই আমার এই মুরগিটা, কই মুরগিটা আমার আমার এই যে আমার এই মুরগিটা কালকে খুবই অসুস্থ ছিল, এই মুরগিটা খুবই অসুস্থ ছিল, এই যে যেটা যাচ্ছে, এই যে এটা, এই মুরগিটা খুব অসুস্থ ছিল। তো আমি এই মুরগিটা কি প্রাকৃতিক চিকিৎসা করছি এটা আমি আলোচনা করব। প্রাকৃতিক চিকিৎসা একদিন করার ফলে এই মুরগিটা আল্লাহর রহমতে মানে খুবই হেলদি হাঁটাচলা করতেছে। অ্যান্ড এই চিকিৎসাটা আমি তিন দিন করব, তিন দিন করলে আল্লাহর রহমতে আমাদের আমাদের মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। তো আপনারাও এই চিকিৎসাটা করবেন। তো চলুন দেখাই আমি কিভাবে এই চিকিৎসাটা করবেন প্রথম পর্যায়ে। যদি রোগ শনাক্ত করতে না পারি তাহলে আমি বারবার বলতেছি, যদি রোগ শনাক্ত করতে না পারি তাহলে হচ্ছে আমরা এই চিকিৎসাটা করব। এই যে এটা হচ্ছে মুরগির প্রাকৃতিক ওষুধ, আমরা এই ওষুধটাই মুরগিকে খাওয়াবো। এখন বিশেষ কথা হচ্ছে এই ওষুধটা আমি কিভাবে তৈরি করছি। এই ওষুধটা তৈরি করার জন্য আমার প্রয়োজন হয়েছে কাঁচা হলুদ এবং কালো জিরা। এই যে দেখতে পাচ্ছেন কালো জিরা এবং কাঁচা হলুদ, কালো জিরা এবং কাঁচা হলুদের পেস্ট করে আমি এটা তৈরি করছি। এটা এখন গরম ভাতের সাথে মুরগিকে খাওয়াবো। কাঁচা হলুদ দিয়েছি এই কারণে যে কাঁচা হলুদের গুণাগুণ সম্পর্কে আপনারা অবশ্যই জানেন। কাঁচা হলুদ খুবই ভালো প্রত্যেকটা ক্ষেত্রে, এবং কাঁচা হলুদ খেলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এবং কালো জিরার মধ্যে অনেক অ্যান্টিবায়োটিক গুণ রয়েছে। কালো জিরা খাইলে মুরগির ঠান্ডা সমস্যার সমাধান করে। তো কাঁচা হলুদ এবং কালো জিরার কম্বিনেশনে এই প্রাকৃতিক ওষুধটা আমি তৈরি করছি। মুরগি ঝিমালে অবশ্যই আপনারা এটা কন্টিনিউ তিন দিন খাওয়াবেন যদি ঝিমায়। আর এছাড়াও মুরগিকে আপনারা প্রতি সপ্তাহে একবার এই এই রেমেডিটা যদি করে খাওয়ান তাহলে অবশ্যই মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। এই ওষুধটা মিক্স করার জন্য অবশ্যই গরম ভাতের প্রয়োজন হবে। গরম ভাতের সাথে সুন্দর করে এই ওষুধটা আপনারা মিক্স করে দিবেন।
কাঁচা হলুদ এবং কালো জিরা মিক্স হয়ে গেলে এরকম সুন্দর একটা কালার আসবে। এখন এটাকে আমাদের মুরগিকে খাওয়াতে হবে। এইরকমভাবে ওষুধ যদি আমরা মুরগিকে সপ্তাহে তিন থেকে চার দিন তৈরি করে দেই তাহলে অবশ্যই আমাদের মুরগি সুস্থ থাকবে। এবং আমাদের মুরগি যখন ঝিমাবে তখন অবশ্যই কন্টিনিউভাবে তিন থেকে চার দিন এই ওষুধটা এইভাবে খাওয়াতে হবে। যদি আমরা শনাক্ত করতে পারি আমাদের মুরগি ঠান্ডার সমস্যা লেগেছে, তাহলে আমরা কালো জিরার পরিমাণ বাড়িয়ে দিব এবং হলুদের পরিমাণ কমিয়ে দিব। এবং আমরা যদি বুঝতে না পারি আমাদের মুরগির কোন সমস্যা হয়েছে এবং মুরগি যদি ঝিমায় তাহলে অবশ্যই কালো জিরা এবং হলুদ পরিমাণ মতো দিয়ে একটি মিক্স করে নেবেন। কালো জিরা দেওয়ার পরিমাণটা হচ্ছে পাঁচটা মুরগির জন্য এক চামচ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না।